চলে এসেছি বান্দরবনের মেরিনজা বেলেতে আর দেখতে পাচ্ছেন মেরিনজা মেঘমাচাং রিসোর্ট এখানে চলে এসেছি এখানে থাকবো এখানে ঘুরব আর এই যে সামনে রয়েছে মেরিনজার সবচেয়ে আকর্ষণীয় বাড়ি রিসোর্ট এখান থেকে পুরো মেঘ হাত দিয়ে ছুঁয়ে দেওয়া যায় এই যে ঠিক এই দিক থেকেই মেঘগুলো ভেসে আসে আর কিছু দূর সামনে ট্র্যাক করলেই পাওয়া যাবে ঝুমগড় চলুন যাওয়া যাক লিটল ট্রাভেলার সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন এভরিওয়ান এই যে বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে বিচ্ছি আর এখন যে রিসোর্টি রয়েছে এটা হচ্ছে ম্যাগ মাচাং এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পড হাউস রয়েছে আর এটি হচ্ছে ম্যাগ মাচাং সো এখানে কিন্তু আজকে উঠেছি সো চলুন আপনাদেরকে দেখাই সো রুমটা একটু খুলি তো এই হচ্ছে রুম এই হচ্ছে রুম তো আমরা ওই পাশের ভিউটা দেখব পড হাউসের উপর দিয়ে কিন্তু পুরো ভিউটা দেখা যায় এদিকে আরো অনেকগুলো পড হাউস রয়েছে তো এই যে এখানে আরো অনেকগুলো রয়েছে তো সবগুলো না দেখে আমরা একটু মেন ভিউটাতে চলে যাই তো আমরা এখন এখানে রয়েছি আর এই জায়গাটা থেকে কিন্তু পুরো যে মিরিনজা ভিউটা রয়েছে সেটা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এবং দেখা যাচ্ছে খুব সুন্দর লাগছে ম্যাগমা চাঙের এই এই জায়গাটাই কিন্তু অনেকেই ছবি তুলেন এই জায়গাটা ভাইরাল বলা যায় এটা অন্যরকম একটা ভিউ আমি যেখানে যাই আমি এই জিনিসগুলো যখন পাই আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে তো বৃষ্টির মধ্যে এখানে বসে বসে কিন্তু এই বৃষ্টিতে এনজয় এটা অন্যরকম ভালো লাগে এই মেঘগুলো উড়ে যাচ্ছে এরকম প্রকৃতির মাঝে মেঘমাছান তারা এরকম একটা ঝুমঘর তৈরি করেছে সো এভরিওয়ান আপনাদেরকে বলেছিলাম যে মেঘমাছাং এর যে রিসোর্টের এর ঝুমঘর রয়েছে আমরা কিন্তু সেখানে চলে এসেছি এই যে উপরে হচ্ছে ঝুমঘর এই যে এই দিক দিয়ে গিয়ে ঝুমঘরটা রয়েছে এখানে এর জন্য আড্ডা দেওয়ার জন্য কিছু সুন্দর জায়গা রয়েছে আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে ঝুমঘর রয়েছে তারপর এই যে দেখতে পাচ্ছেন ম্যাগমাং এর হচ্ছে একটা আকর্ষণীয় জিনিস রয়েছে যেটাকে তারা বলে থাকেন যে সানরাইজ ভিউ ভিউ পয়েন্ট অর্থাৎ এখান থেকে এই মধ্য দিয়ে হচ্ছে সূর্য ওঠার দৃশ্যটা দেখা যায় তো এখানে বসে অনেকে সেখানে ছবি তুলতে পারে জাস্ট এখানে আসলে উপভোগ করতে হবে দেখতে হবে এনজয় করতে হবে ওয়ান এটা হচ্ছে ট্রি ভিউ পয়েন্ট খুবই অসাধারণ ভিউ পয়েন্টটা আর এই যে এখান থেকে যখন দেখছি অসাধারণ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে এক কথায় আপনি আহ মুগ্ধ হয়ে যাবেন সো মেঘ মাংটা কেন বেছে নিয়েছিলাম এখানে আপনি সব কিছু পাবেন এই স্বামী ভাই একটু তাকাই সো আমাকে কিন্তু আমি সাধারণত আপনারা জানেন যে আমি যখন ফুটেজ নেই আমি একা একাই নেই তো আজকে কিন্তু স্বামী ভাই আমাকে হেল্প করছেন তো স্বামী ভাই এই যে হয়তোবা এরকম কাউকে কারোর সাথে সঙ্গ দেননি তো এই যে আমার সাথে সঙ্গ দিচ্ছেন কেমন লাগছে অবশ্যই ভালো লাগছে আপনি খুব ফ্রেন্ডলি মানুষ খুব মিশুক মানুষ এটা আমাদের গেস্ট হিসাবে আমরা যদি কোনো মার্কিং করি আপনাকে 100 প্লাস আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। এই অসাধারণ সুন্দর যে বড় মেঘমাছাম রিসর্টে কিভাবে থাকবেন সেজন্য যোগাযোগের নম্বরটি ভিডিওর শেষে দেওয়া থাকবে। সো এই যে দেখতে পাচ্ছেন বড় হাউসের বেলকুনি থেকে কিন্তু হাত দিয়ে মেঘ ছুঁয়ে দেওয়া যায়। সো एवरीवन এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আর লিটল ট্রাভেলার তানিমের সাথেই থাকুন